জোড়াতালি দিয়ে চলছে দেশের স্বাস্থ্য বিমা শিল্প, যার বহিঃপ্রকাশ ঘটেছে ইউনাইটেড হেলথ কেয়ারের সিইও ব্রায়ান টমসনের হত্যাকাণ্ডে। এই ঘটনার পর থেকে এই শিল্প নিয়ে ক্ষোভ প্রকাশ শুরু করেছে সাধারণ মানুষ। বিমা কোম্পানির অসহযোগিতা, প্রিমিয়ার দেওয়া সহ নানা কারণে বিমা থাকার পরও এর সুবিধা নেওয়া থেকে বিরত থাকছে দেশের প্রায় 25% মানুষ। এমনটাই বলেছেন KFF health নিউজের ওয়াশিংটনের সাংবাদিক জুলি রোভনার। এদিকে শুক্রবার ইউনাইটেড হেলথ কেয়ারের গ্রুপের CEO Andrew Witty New York টাইমসে লিখেছেন, দেশের স্বাস্থ্য বিমা ব্যবস্থা ত্রুটিপূর্ণ, প্রতিষ্ঠানগুলোর যেভাবে কাজ করা উচিত সেভাবে কাজ করছে না।
ইউনাইটেড হেলথ কেয়ারের সিইও ব্রায়ান টমসনের হত্যাকাণ্ডের পর থেকে দেশের স্বাস্থ্য বীমা ব্যবস্থার প্রতি ক্ষোভ প্রকাশ করতে শুরু করেছে সাধারণ মানুষ। এ অবস্থায় বীমা কোম্পানি এবং সিইওদের বিরুদ্ধে সম্ভাব্য হুমকির বিষয়ে সতর্ক করছে পুলিশ। এরই মধ্যে বৃহস্পতিবার ফ্লোরিডায় নিজের বীমা কোম্পানির কর্মীকে টেলিফোনে হুমকি দেওয়ার অভিযোগে এক নারীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। ব্রায়ান হত্যার পর বুলেট কেসিংয়ে যে ৩ শব্দ পাওয়া গেছে সেসব শব্দ এই নারী ব্যবহার করেছেন। এদিকে হত্যাকাণ্ডের ঘটনায় নিন্দা জানানোর পাশাপাশি এই শিল্পের প্রতি জনগণের যুক্তিসঙ্গত ক্ষোভ প্রকাশের কথাও স্বীকার করেন কিছু আইন প্রণেতা। এ বিষয়ে KFF health নিউজের ওয়াশিংটনের চিফ করেসপন্ডেন্ট জুলি রোভানার বলেন, স্বাস্থ্যসেবা শিল্প দিন দিনই ভঙ্গুর অবস্থার দিকে যাচ্ছে। এটি এখন চলছে জোড়াতালি দিয়ে, যা শুরু হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই। নিয়োগকর্তারা যখন থেকে কর্মীদের বিমার প্রিমিয়ার দেওয়া শুরু করেছে তখন থেকেই মূলত বৈষম্যের শুরু, কারণ সবাইকে তারা এ সুবিধা দিত না। পরে সরকার মেডিকেয়ার ও মেডিকেড তৈরি করে প্রাপ্তবয়স্ক এমনকি শিশুদের জন্য বিমা সুবিধা চালু করে। অনেকেই অনেক ব্যবস্থা চালু করলেও সবাই একসাথে কাজ না করায় প্রকৃতপক্ষে জনগণ উপকৃত হচ্ছে না। জুলি বলেন, দেশের বহু মানুষ স্বাস্থ্য বীমা থাকা সত্ত্বেও এর সুফল নিতে পারছে না। বীমা কোম্পানি যথাযথ লোক খুঁজে না পাওয়া, বেশি প্রিমিয়ার দেয়া সহ নানা কারণে তারা বীমা সুবিধা থেকে বিমুখ থাকে। বীমা থাকার পরও তারা চিকিৎসা খরচ বহন করতে পারছে না, আর এই সংখ্যা প্রায় 25%। টমসনের হত্যার ঘটনায় ইউনাইটেড Healthcare গ্রুপের পক্ষ থেকে গভীর শোক ও তার স্বজনদের প্রতি সমবেদনা জানানো হয়। শুক্রবার গ্রুপের CEO Andrew Witty New York টাইমসের অপ অ্যাডের প্রতিবেদনে লিখেছেন, এদেশের স্বাস্থ্য বীমা ব্যবস্থা ত্রুটিপূর্ণ, প্রতিষ্ঠানগুলোর যেভাবে কাজ করা উচিত সেভাবে কাজ করছে না, এই ব্যবস্থাকে ঠিক করতে হবে। তিনি আরও লিখেছেন, ব্রায়ানের ঘটনার পর প্রতিষ্ঠানের কর্মীরা নানা ধরনের হুমকির সম্মুখীন হচ্ছেন। অন্যদিকে হত্যাকারী লুইজি ম্যানজিওনি কখনো Healthcare কোম্পানির ক্লায়েন্ট ছিলেন না বলে জানিয়েছে পুলিশ। এমনকি তার মাও কখনো এর ক্লায়েন্ট ছিলেন না। তারপরও কেন এই ঘটনা ঘটিয়েছেন তাই এখন খতিয়ে দেখছে পুলিশ। পুলিশ জানায়, new york সিটিতে Healthcare কোম্পানির বার্ষিক বিনিয়োগকারী সম্মেলনের আয়োজন করা হয়েছিল। এর আগের দিন ব্রায়ানকে হত্যা করা হয়। তবে তদন্ত কর্মকর্তারা বলছেন, দেশের সবচেয়ে বড় স্বাস্থ্য বীমা প্রতিষ্ঠান হওয়ায় লুইজি একে টার্গেট করেছিলেন। অন্যদিকে পেনসিলভেনিয়া থেকে লুইজিকে new york এ ফিরিয়ে আনতে গ্র্যান্ড জুরির কাছে সমস্ত তথ্য প্রমাণ জমা দেওয়া শুরু করেছে ম্যানহাটনের ডিস্ট্রিক্ট অ্যাটর্নি অফিস। তবে এর কার্যক্রম বিলম্ব হওয়াকে লুইজির আইনজীবীর কৌশলগত পদক্ষেপ বলে মনে করা হচ্ছে।
হত্যাকাণ্ডের পর বাসে করে লুইজি শহর ছেড়েছেন বলে পুলিশ ধারণা করলেও তিনি মূলত ট্রেনে করে পেনসিলভেনিয়া পালিয়ে যান। Tahmina Tasi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।